জয়েন্ট সেক্রেটারি নুরুজ্জামান নুরুজ্জামান Chandan ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আগামীর বাংলাদেশ উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের ভাবনা শীর্ষক সেমিনারে আমাদের মাঝে উপস্থিত আছেন অতিথি হিসেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হাওর ও চর উন্নয়ন ইনস্টিটিউটের সম্মানিত পরিচালক professor doctor Abul Kalam Azad sir উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, প্রিয় শ্যামল মালুম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান সাইদুল ইসলাম পলাশ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রাব্বি হাসান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সোনালী ফসল সাবেক সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জনি ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কৃষি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক আতিকুর রহমান এবং উপস্থিত আছেন বিপ্লবী সদস্য সচিব শফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকে এই যে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের ভাবনা যে সেমিনারটি অনুষ্ঠিত হয়েছে, আমি প্রথমে ধন্যবাদ জানাবো এই চিন্তাটা যারা করেছেন এবং যারা আয়োজন করেছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি। কারণ উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা ছাড়া আগামীর যে বাংলাদেশ, দেশনায়ক জনাব তারেক রহমান যেটা ঘোষণা করছেন যে আগামীর বাংলাদেশ, সেটা প্রতিষ্ঠা করা আমাদের জন্য খুবই দুরূহ ব্যাপার। আজকে মানে আমি এখানে আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদকের বাইরেও আমি একজন কৃষি উদ্যোক্তা এবং এই দুই হাজার তেরো সালে এই কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন একটা বীজ মেলা হয়, সেই মেলায় আমি পরিদর্শন করতে আসি এবং এখানে দুই দিন আমি ছিলাম। ঠিক তখন থেকে আমার এই কৃষির প্রতি যে আগ্রহ, আমি যদিও কৃষির ছাত্র না, আমি তেজা কলেজ থেকে পড়াশোনা করেছি ঢাকার, কিন্তু এই কৃষির সাথে আমি সম্পৃক্ত সেই দুই হাজার দশ সাল থেকে। এবং আমি এখন আমার একটা কোম্পানি রয়েছে, কোম্পানিতে দুইটি হাইব্রিড ধানের বীজ, দুইটা ভ্যারাইটি রয়েছে আমার।
আপনারা কি জানেন এই ময়মনসিংহ অঞ্চলে মুক্তাগাছা যে উপজেলাটা, এই উপজেলায় বাংলাদেশে কৃষির যে হাইব্রিড ধান বীজ উৎপাদন হয় বেসরকারি পর্যায়ে এবং সরকারি পর্যায়ে ধরেন, এর সারা বাংলাদেশের যে ধানের মার্কেট, বীজের মার্কেটের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হাইব্রিড ধান এখন হচ্ছে সারা বাংলাদেশে। এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট উৎপাদন হয় আপনার এই ময়মনসিংহ মুক্তাগাছায়, সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশের এই মুক্তাগাছায়। এবং আমারও এই কোম্পানির যে উৎপাদিত বীজ আমরা এখানেই উৎপাদন করি। তো আমি আপনাদেরকে বলবো, এই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার পরে আমি এই দীর্ঘ ষোলো সতেরো বছরে অনেক কৃষিবিদদের সাথে, যেহেতু আমি কৃষির সাথে সম্পৃক্ত, পরিচয় হওয়ার সুযোগ হয়েছে, তো এখানে আমি দেখলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে কৃষিতে যারা পড়াশোনা করেন কৃষিবিদরা এই বিসিএস ক্যাডার এবং ব্যাংকার, এই দুইটাতে তাদের ব্যাপক আগ্রহ। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যদিও কৃষিবিদ না, কিন্তু কৃষির প্রতি আমার মানে সম্মান, ভালোবাসা, আপনারা এই দেশের সম্পদ। এই কৃষি বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ তিন চারটা ইনস্টিটিউশন, এই দেশ নির্ভর করতেছে হলো আপনার দুইটা জিনিসের উপরে। আমরা কৃষি প্রধান দেশ নাম্বার ওয়ান, দ্বিতীয়ত গার্মেন্টস এক্সপোর্ট, তৃতীয় হলো ম্যান পাওয়ার, এই তিনটায়। কিন্তু সর্বপ্রথম এবং প্রধান হলো আমরা কিন্তু কৃষি প্রধান দেশ এবং আমাদের যে অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি। অতএব আপনারা এই দেশের সম্পদ, আপনারা যারা কৃষিবিদ হবেন সামনে, আমি মনে করি আপনাদের উচিত এক একজন আপনারা উদ্যোক্তা হিসেবে চিন্তা করেন, আপনারা এখান থেকে গবেষণা করবেন। আমাদের কৃষি শিল্পের যে মেশিনারি, মেশিনারি ক্ষেত্রে কিন্তু ব্যাপক ঘাটতি, আমরা ম্যাক্সিমাম মেশিনারি নাইনটি পার্সেন্ট আমরা ইম্পোর্ট নির্ভর, এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি বলতে কিন্তু আমাদের তেমন কিছু নাই। ধরেন ইন্টেলেকচুয়াল প্রপার্টি বলতে বোঝাচ্ছি ভ্যারাইটির যে প্যারেন্ট এবং জিন, এইগুলো নিয়ে আপনারা গবেষণা করলে আপনাদের এই বিশ্ববিদ্যালয় থেকে এখন এই যে গত দুই তিন মাস আগে একটা প্রতিবেদন দেখলাম, আন্তর্জাতিক পর্যায়ে বিশেষজ্ঞদের মধ্যে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তারা অবদান রাখতেছে এবং বিভিন্ন পর্যায়ে তারা মানে কাজ করে যাচ্ছে। তো আপনারা ওই লোকগুলোর সাথে ইনভলভ হবেন এবং এই যে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা যে আজকে আলোচনা সভা হচ্ছে, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা এই কৃষির পড়াশোনার পাশাপাশি আপনারা গবেষণা নিয়ে কাজ করেন এবং এই যে ধান বীজ, এই হাইব্রিড কিন্তু এখনো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কেট মাত্র আছে, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট যাবে আগামী দশ বছরে। আর যদি না যায় তাহলে কিন্তু এই দেশে আপনি ওই যে ভাত যেটা আমরা বলি মাছে ভাতে বাঙালি, সেটা কিন্তু আমরা অর্জন করতে পারবো না। মানুষকে যে মানে বাঙালি যে মানুষের মৌলিক চাহিদা সেটা কিন্তু আমরা পূরণ করতে পারবো না। অতএব আপনাদের ব্যাপক কাজ করার সুযোগ রয়েছে। তো আপনারা কে কে উদ্যোক্তা হতে চান এখানে বলেন, হাত তোলেন, কে কে উদ্যোক্তা হইতে চান, চাকরিজীবী না উদ্যোক্তা কে কে হইতে চান? যাক মাশাআল্লাহ, আমি মনে করি আপনাদের যে মনের আশা এটা পূরণ হোক। এবং আমি আমার ব্যক্তিগত পর্যায় থেকে আপনারা আমার সাথে যদি এই উদ্যোক্তা হতে গিয়ে যে কোনো ধরনের বুদ্ধি, পরামর্শ অথবা সার্বিক সহযোগিতা আমার কাছে চান, আমি আপনাদেরকে করব। আমার কোম্পানির নাম গ্রিন ন্যাশনাল এগ্রো ইন্ডাস্ট্রি।
আর আজকের এই আলোচনা সভায় আমি আপনাদেরকে বলবো যে তারেক রহমানের যেই একত্রিশ দফা, ওটার মধ্যে কিন্তু সবচেয়ে যুগান্তকারী একটা যে পদক্ষেপ সেটা হলো কিন্তু যে ফার্মার্স কার্ড, ফার্মার্স কার্ড যে দিবে, এটার যে প্রক্রিয়া, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ চলমান রয়েছে। ইনশাল্লাহ যদি বাংলাদেশের মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে রাষ্ট্র গঠন করতে পারে, তাহলে এই একত্রিশ দফার যে বাস্তবায়ন সেটা এদেশের মানুষ দেখবে এবং বিএনপিকে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মানুষ যেভাবে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে যেভাবে ভালোবাসে, আমি আশা করি দেশনায়ক জনাব তারেক রহমানকেও এদেশের মানুষ আগামীতে মাথায় করে রাখবে এবং রাষ্ট্রনায়ক হিসেবে, সফল রাষ্ট্রনায়ক হিসেবে এদেশের মানুষ প্রতিষ্ঠিত করবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের পাশে থাকবে, এদেশের মানুষের থাক মানুষের পাশে থাকবে, এদেশের কৃষকদের পাশে থাকবে এবং এদেশের কৃষি উদ্যোক্তাদের পাশে থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।